এক মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে যেন মনে হয় প্রকৃতি তার নিয়ম ভেঙে ফেলেছে, একটির বদলে দুটি সূর্য উঠে এসেছে। তবে বিস্মিত হওয়াটাই স্বাভাবিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন কিছু দৃশ্য দেখে অনেকেই প্রশ্ন তুলছে, সত্যিই কি আকাশে একাধিক সূর্য দেখা সম্ভব, নাকি চোখের সামনে ঘটে যাওয়া এই দৃশ্যের পেছনে লুকিয়ে আছে বিজ্ঞানের কোনো ব্যাখ্যা? এই রহস্যময় ঘটনার জন্ম রাশিয়ার দূরপ্রাচ্যের সাকহালিন দ্বীপে। সম্প্রতি সেখানে স্থানীয় বাসিন্দারা আকাশে একই সঙ্গে একাধিক সূর্যের মতো উজ্জ্বল আলো দেখতে পান। অস্বাভাবিক সেই দৃশ্য মুহূর্তেই চমকে দেয় সবাইকে। অনেকেই মোবাইল ফোন ও ক্যামেরায় ধারণ করেন সেই দৃশ্য, যা পরে দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রথম দর্শনে অলৌকিক মনে হলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও আবহাওয়াবিদরা জানিয়েছেন, এটি কোনো ব্যতিক্রমী জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং এটি একটি পরিচিত প্রাকৃতিক আলোক বিভ্রম, যার নাম সান্ট, বৈজ্ঞানিক পরিভাষায় পারহেলিয়া। বিশেষজ্ঞদের মতে তীব্র শীতের কারণে সাকহালিন দ্বীপের আকাশে ক্ষুদ্র বরফের স্ফটিক তৈরি হয়। সূর্যের আলো এসব বরফকণার মধ্যে দিয়ে প্রবাহিত হলে আলোর প্রতিসরণ ও প্রতিফলনের মাধ্যমে সূর্যের পাশে অতিরিক্ত উজ্জ্বল আলোর প্যাচ তৈরি করে। ফলে সূর্যের বাম ও ডান পাশে আরেকটি সূর্যের মতো দৃশ্য দেখা যায়। বাস্তবে যদিও আকাশে সূর্য ছিল মাত্র একটি। রাশিয়ার জাতীয় আবহাওয়া পরিষেবার তথ্য অনুযায়ী ঘটনার সময় ওই অঞ্চলের তাপমাত্রা ছিল মাইনাস চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, যা পরবর্তীতে মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা ছিল। আবহাওয়াবিদরা বলছেন, এমন চরম শীতল পরিবেশেই সানডগের মতো বিরল দৃশ্য দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। বিস্ময়কর হলেও এই দুটি সূর্যদৃশ্য প্রাকৃতিক এক অভিনব আলোক খেলা, যা আবারও প্রমাণ করে প্রকৃতি কতটা রহস্যময় ও মনোমুগ্ধকর হতে পারে।